বহুত বড় অপরাধী, পাপাচারী, জেলে ঢুকে জামিন পেয়ে যায়, জামিন পেয়ে বেরোয় বিদেশে চলে যায়, হত্যা করে বিদেশে চলে যায়। হত্যাকারীদের মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমানের হত্যাকারীকে যদি বাহির থেকে আনা যায়, তাহলে শরীফ ওসমান হাদির হত্যাকারীকেও বাহির থেকে আনা যাবে। খামোশ, খামোশ থাকি, খামোশ থাকি, উপলব্ধি করার চেষ্টা করি ভাইরা আমার, ভাইরা আমার, উপলব্ধি করার চেষ্টা করি, শরীয়তকে বোঝার চেষ্টা করি, উপলব্ধি করার চেষ্টা করি। সব অন্যায় অন্যায়। শরীফ ওসমান হাদির রক্ত আল্লাহর কাছে এটাও রক্ত। আর চিটাগাংয়ে যে অ্যাডভোকেটকে হত্যা করা হয়েছে সাইফুল ইসলাম আলিফ, তার রক্ত আল্লাহর কাছে রক্ত। যার খুন হওয়ার পরে, অন্যায় খুন হওয়ার পরে পুরো দেশ একসাথে জেগে উঠে, তার রক্ত আল্লাহর কাছে রক্ত। আর যার হত্যার পর আওয়াজ করার কেউ নাই, প্রতিবাদ করার কেউ নাই, কোনো সাংবাদিকও উপস্থিত না যে এটাকে রিপোর্ট করবে, তার রক্ত আল্লাহর কাছে রক্ত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্যায় হত্যার যে শাস্তি কেসাস, যে শাস্তি ও শাস্তির নাম আল্লাহ দিয়েছেন কেসাস। কেসাস শব্দের অর্থ মানে বরাবর সরাবর, সমতা আছে। এটার মধ্যে কি আছে? সমতা আছে। আল্লাহর কাছে সব বরাবর, সব বরাবর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীদের পরে যার চেয়ে উত্তম ব্যক্তি সূর্য দেখে নাই, সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার রক্ত আল্লাহর কাছে যেমন মূল্যবান, একবারে সাধারণ থেকে সাধারণ একজন মুসলিমের রক্ত আল্লাহর কাছে মূল্যবান। শাস্তি এক, শাস্তি এক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মতো নবীর পরে তার মতো আর মানুষ হয় না, কিন্তু কথার কথা বলছি, তার মতো কাউকে কেউ হত্যা করলো, সেখানেও যে হত্যাকারী শুধু তার থেকে কেসাস নেওয়া হবে, তাকেই বিচার হিসাবে হত্যা করা হবে। একজনের জন্য দশজন নয়, একজনের জন্য দশজন নয়। আর একবারে সাধারণ যে, তার ব্যাপারেও যে হত্যা করেছে, যত বড় সম্মানী ব্যক্তি হোক সে সমাজে, যে হত্যা করেছে তাকে বিচারে আওতায় আনতে হবে, তাকে হত্যা করবে তার পরিবর্তে। এই না যে উনি যেহেতু বহুত বড় মানুষ ওনাকে মাফ করে দেওয়া হোক।
ইসলামী শরীয়তে এসব নাই। প্রধান বিচারপতি বিচারের আওতার বাইরে, প্রেসিডেন্ট বিচারের আওতার বাইরে, প্রধান উপদেষ্টা বিচারের আওতার বাইরে, ইসলামে এসব বিধান নাই। সবাই সমান, আল্লাহর কাছে সবার রক্ত বরাবর, সবার রক্ত বরাবর। একজনের বলা বদলায় দুজন নয়। হ্যাঁ, দুজন যদি হত্যার মধ্যে শরিক হয়, দুজন না, 10 জন 20 জন 100 জনও যদি হত্যার মধ্যে শরিক থাকে, সবার মৃত্যুদণ্ড। কিন্তু হত্যা করেছে একজন, কিন্তু যাকে হত্যা করেছে সে বড় ব্যক্তি হওয়ার কারণে আরো 10 জনকে সাথে হত্যা করে দেওয়া হবে হারাম, দুজনকে হত্যা করে দেওয়া হবে এটা কি হারাম। ইসলাম এসব নাই। ইসলাম এই সমস্ত জাহেলিয়তকে শেষ করে দিয়েছে। আল হুররু বিল হুর, যে আয়াত আমি পড়েছিলাম, আল হুররু বিল হুর, আল হুররু বিল হুর ওয়াল আবদু বিল আবদ ওয়াল উনসা বিল উনসা। এই সমাজ, এই গোত্রের লোকেরা, হ্যাঁ, এই চামড়ার লোকেরা, সাদা চামড়া, ওদের তো দাম বেশি, কাজে ওখানের একজনকে হত্যা করেছে, এটার পরিবর্তে 10 জন নিতে হবে। ওখানের মহিলাকে হত্যা করেছে, তাহলে মহিলার বদলা মহিলা না, যে হত্যা করেছে সেই মহিলা না, ওদের খানদানের মধ্যে পুরুষ কয়েকজনকে হত্যা করে দাও, নাউযুবিল্লাহ, এটা চলবে না, এটা আল্লাহর বিধান না। সমতা কার কাছে শিখবা? আল্লাহর কাছে শিখো, কোরআনের কাছ থেকে শিখো কাকে বলে সমতা। এখানে কোনো ভিআইপি নাই, কোনো ভিআইপি নাই। ইসলামী দণ্ডবিধি প্রয়োগ করার ক্ষেত্রে, কেসাস প্রয়োগ করার ক্ষেত্রে কোনো ভিআইপি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ সুপারিশ করেছিল, এ এত কি সম্ভ্রান্ত পরিবারের, ও ভুল হয়ে গেছে, চুরি করে ফেলেছে, তার হাতটা না কেটে অন্য কোনো কিছু করা যায় কিনা। নবী করিম হায় হায় ইন্না লিল্লাহ, কি করলে তুমি? আল্লাহর বিধান, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত দণ্ডবিধি হদ, এই হদের ব্যাপারে তুমি সুপারিশ করছো না, আউযুবিল্লাহ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করার জন্য বলেছেন, তার মেয়ের, তার সন্তানের নাম মেয়ের নাম নিয়ে বলেছেন, যার কোনো অন্যায় করা সম্ভব না, যার সিরত পূর্ণ পবিত্র, তার নাম নিয়ে বলেছেন, সেও যদি এই অন্যায় করে তাহলে আমি তো তারও হাত কেটে দেব। এটার নাম ইসলাম। জনগণকে যে আমরা আশ্বস্ত করতে চাচ্ছি, আশ্বাস দিতে চাচ্ছি যে অতি দ্রুত হাদির বিচার কার্য এই সম্পন্ন হবে। মানুষ আশ্বস্ত হওয়ার জন্য তো কিছু দরকার, কিছু তো দরকার। মানুষ তো দেখেছে আগের সরকারের যে সমস্ত হত্যাকাণ্ডগুলো, ওগুলোর কয়টার বিচার হয়েছে, আর এই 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 সময় এই আমলে, অল্প সংক্ষিপ্ত এই আমলে যা হত্যাকাণ্ড হয়েছে ওটার কয়টার বিচার হয়েছে মানুষের সামনে আছে। খালি বললে হবে না, প্রয়োগ করতে হবে ইসলামী বিধান। খালি গণতন্ত্রের নাম নিয়ে মানুষকে শান্ত করা যাবে না। মানুষ দেখেছে গণতন্ত্র। বিগত সরকারের যত নির্বাচন, ওগুলো গণতন্ত্রের নির্বাচন তো ছিল নাকি? বলে নাই ওরা গণতন্ত্রের কথা বলে নাই? যতদিন আল্লাহর বিধানের কথা বলতে লজ্জা পাবেন, দেশে শান্তি আনতে পারবেন না। গণতন্ত্রের পরীক্ষা হয়ে গেছে। কোরআনে স্পষ্ট বিধান আল্লাহ দিয়ে রেখেছেন কেসাসের, ইসলামী দণ্ডবিধির। কোরআন তেলাওয়াত করেন না। আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিচ্ছি, হাদির জন্য পুরা দেশে দোয়া হবে, পুরা দেশে দোয়া হবে জুমার পরে। ওটা তো হাদি পাবে, আপনি কি পাবেন? সমাজ কি পাবে? সরকার কি পাবে? সমাজ এবং সরকার এবং দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসতে হলে আল্লাহর বিধান প্রয়োগ করতে হবে। কেসাসের বিধান আল্লাহ যেভাবে দিয়েছেন সেভাবে প্রয়োগ করেন। মামলা ঝুলায় রাখবেন না। মামলা ঝুলায় রাখা এটা ইংরেজদের সভ্যতা। ইংরেজদের আইনের কারণে এরকম মামলা ঝুলিয়ে থাকে। ইসলামী পদ্ধতিতে আসেন, কোনো মামলা ঝুলে থাকবে না। ইসলামের দণ্ডবিধি এবং ইসলামের কেসাস যদি প্রয়োগ করতে পারি আমরা সাহস করে, তাহলে ইনশাআল্লাহ সমাজে পূর্ণ শৃঙ্খলা এবং শান্তি নিরাপত্তা ফিরে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক নসিব করেন।